আগে জেনেছি কবি হেলাল হাফিজ মারা গেছেন এবং এখন তার মরদেহ রাখা হয়েছে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। সেখান থেকে সহকর্মী সৌরভ বাপ্পা আমাদের সাথে যুক্ত হচ্ছেন। সৌরভ, কারা এসেছেন, কি বলছেন তারা, যারা এসেছেন তাদের প্রতিক্রিয়া জানতে চাই, স্বজনদের কারোর সাথে আসলে দেখা হয়েছে না, কখন তার জানাজা এবং দাফন হবে সে ব্যাপারেও একটু জানতে চাই।
রঞ্জন, আমরা যতদূর খবর পেয়েছি আজকে দুপুর 1:30টার দিকে তিনি যেই হোস্টেলে থাকতেন, সুপার হোস্টেল নামে যে জায়গাটিতে তিনি থাকতেন, তিনি আসলে একাকী নিঃসঙ্গই তো তিনি থাকতেন এবং পরিবারের সঙ্গে থাকতেন না। তার পরিবার বলতেও সেরকম কেউ ছিল না, যেহেতু সংসার ধর্ম তিনি পালন করেনি। তিনি দুপুর 1:30টার দিকে আজকে সম্ভবত গোসল করার সময় তিনি বাথরুমে পা পিছলে পড়ে যান এবং সেখানে তার মাথায় রক্তক্ষরণ হয় এবং তিনি আঘাত পান এবং মাথা থেকে রক্তক্ষরণ হয়। হওয়ার পরে যেহেতু পাশেই বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল এবং এখানে নিয়ে আসা হয় সেখান থেকে তাকে, এবং আমরা যারা প্রত্যক্ষদর্শী ছিলেন এবং তার সাথে শেষ সময়গুলোতে যারা সময় কাটিয়েছেন এবং সুপার হোস্টেলে যারা দায়িত্বে ছিলেন তাদের সাথেও কথা বলেছি। 1 ঘন্টার মধ্যেই তাকে এখানে নিয়ে আসা হয়। মোটামুটি আসার পরেই চিকিৎসকরা কিন্তু এখানেই তাকে মৃত ঘোষণা করে এবং এই মুহূর্তে তার মরদেহ এখন জরুরি বিভাগে রাখা আছে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালের। এবং হেলাল হাফিজের যে কাব্য প্রতিভা, এটা নিয়ে তো নতুন করে বলার কিছু নেই। বাংলাদেশের প্রেম এবং বিদ্রোহ দুই ধরনের কবিতাতে তার অবদান অসামান্য। যদিও তিনি মাত্র দুটি কাব্যগ্রন্থ দিয়ে গেছেন আমাদের এই সময়কে বা বাংলা সাহিত্যকে, কিন্তু দুটি কাব্যগ্রন্থের প্রতিটি কবিতাই কিন্তু চূড়ান্তভাবে জনপ্রিয় ছিল এবং প্রতিটি কবিতাই দারুণভাবে অনুপ্রেরণামূলক, তরুণ থেকে শুরু করে সব বয়সী মানুষের জন্য। ৭১ থেকে শুরু করে ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রতিটি জায়গায় কিন্তু হেলাল হাফিজের ছিল অসামান্য অবদান। এবং তিনি কিন্তু তার কাজের জায়গায়, মানে তার মূল কাজ যেটা কবিতা, সেই জায়গায় কিন্তু কখনো আপোষ করেননি। এই কথাটি সর্বজন বিদিত। এবং তিনি তার কাজের জায়গায় এবং কবিতার জায়গায়, কাব্য প্রতিভার জায়গায় শেষ পর্যন্ত কিন্তু তার নিজ আদর্শে নীতিতে অটল ছিলেন। এটাই বলছে তার সহকর্মীরা এবং অনেক কবি সাহিত্যিকরা এখানে এসেছে। হয়তো জ্যেষ্ঠ কবিদের আমরা এখন পর্যন্ত সেভাবে কাউকে দেখিনি, কিন্তু তরুণ কবিদের অনেকেই কিন্তু এসেছেন এবং ভিতরে আছেন এবং জরুরি বিভাগের তার মরদেহের কাছে আছেন। এবং আমরা যতদূর জানা যাচ্ছে সম্ভবত বাংলা একাডেমির সাথে কথা হচ্ছে এবং কালকে বাংলা একাডেমির পক্ষ থেকে তাকে সম্মাননা জানানো হতে পারে এবং আরও অনেক সংগঠনের পক্ষ থেকেও তাকে সম্মাননা জানানোর প্রস্তুতি চলছে। আজকের মতো এই ছিল কবি হেলাল হাফিজের প্রস্থানের সর্বশেষ সংবাদ।
বাপ্পা, আপনাকে ধন্যবাদ।